ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওকে, প্রবাসী যারা রেমিটেন্স যোদ্ধা আছে, রেমিটেন্স যোদ্ধারা আমাদের সবচেয়ে এই এই মানে এই আন্দোলনের কূটনৈতিক যে একটা বিজয় হয়েছে সেটা হচ্ছে যে যারা আপনারা জানেন আন্দোলনের অনেকগুলো পর্যায়ের মধ্যে একটি পর্যায় ছিল রেমিটেন্স শাটডাউন, তাই না? রেমিটেন্স শাটডাউন ছিল একটি পর্যায় যেখানে রেমিটেন্স যোদ্ধারা যখন দেখলো কি ছাত্ররা রাস্তায় বের হতে পারছে না, নাগরিকও বের হতে পারছে না, যেখানে আমাদের হচ্ছে আশেপাশের যে বিষয়টি যে কোনো পর্যায় থেকে রাস্তায় যখন মানুষ বের হতে পারছে না, তখন এই আন্দোলনটি বিদেশে চলে গেছিল, অর্থাৎ মিডল ইস্টে বা বিভিন্ন জায়গায় ইউএসএ তে যারা দেখছি যে তারা রেমিটেন্স শাটডাউন প্রোগ্রাম দিয়েছে। রেমিটেন্স শাটডাউন প্রোগ্রামের মধ্য দিয়ে তারা যে ত্যাগ স্বীকার করেছে সেটি যা আমাদের পরবর্তী হিস্ট্রিতে একটি তাৎপর্যপূর্ণ একটি অবস্থান নেবে। তো এই জায়গায় আমরা দেখেছি যে রেমিটেন্স যুদ্ধে সাতান্ন জনকে জেলে বন্দী করে রাখা হয়েছিল এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য, কিন্তু আমরা এই সরকার আমরা সেটা নিশ্চিত করেছে যে সাতান্ন জনকে ছেড়ে দেওয়া হয়েছে। যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছে তাদের জন্য আলাদা করে কিছু বিষয় কাজ করা হচ্ছে, সেগুলো নিয়ে আমি নিশ্চয়ই আপডেট দিব। আচ্ছা আচ্ছা ফাইন, ওকে, আনসার লীগ আছে, ওকে। তার মানে আজকে আপনাদের সাথে আমাদের সবার সবার দেখা হচ্ছে কোথায়? পাঁচই অগস্টে, পাঁচই সেপ্টেম্বর আজকে তিনটার দিকে রাজু ভাস্কর্যে আমাদের দেখা হচ্ছে। পাঁচই অগস্টের পুনর্মঞ্চায়ন হবে আজকে পাঁচই সেপ্টেম্বর। সবার সাথে দেখা হচ্ছে। সালামু আলাইকুম।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Hello Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.